প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার আকাশের দরওয়াজা কিন্তু খোলা থাকবে। সুতরাং আপনাদের যাদের পরিবার সংসারে অশান্তি, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা আর ঋণগ্রস্ততার মধ্যে আছেন, মনটাকে খুলে দিয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে জাগিয়ে যদি আপনি কয়েকটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল দোয়ার উপর আমল করতে পারেন, বৃহস্পতিবার দিনে অথবা রাত্রে যে কোনো সময় আমলগুলো যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবারে কিন্তু নফল রোজা রাখতেন। কেন? এই বৃহস্পতিবারের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক বেশি, অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা জিজ্ঞাসা করতো, ওগো আল্লাহর রসুল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে আমি দুইটি কারণে নফল রোজা রাখি। এক নম্বর হলো, যেদিন আমি দুনিয়াতে আগমন করেছিলাম, দুনিয়াতে এসেছিলাম মায়ের গর্ভ থেকে, সেই দিনটা ছিল সোমবার, যার কারণে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি। দ্বিতীয় নম্বর কারণ হলো, যেদিন আমার কাছে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল, সর্বপ্রথম কোরআন প্রাপ্ত হয়েছিলাম, সেই দিনটা ছিল সোমবার। এই জন্যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে থাকি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে থাকি সোমবারে নফল রোজা রাখার মাধ্যমে। এরপরে বৃহস্পতিবারে নফল রোজা কেন রাখি তোমরা জানতে চাও? বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বান্দার আমল নামাগুলো উপস্থাপন করা হয়, যার কারণে আমি নফল রোজা রাখি। আল্লাহ তাআলা যখন দেখবেন আমি নফল রোজা রাখছি, তখন আল্লাহ তাআলা আমার মর্যাদাকে আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, বৃহস্পতিবার দিন এবং রাত আল্লাহ তাআলার নিকট অত্যন্ত দামি রাত। সেই দামি দিন এবং রাতে যদি আপনারা নবীজির শিখানো কয়েকটি আমল করতে পারেন, ইনশা আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আমলটা করাইয়া দিচ্ছি ইনশা আল্লাহ। আপনারা আমার সাথে সাথে আমলটা অবশ্যই কিন্তু করবেন, খুব মনোযোগ দিয়া আল্লাহ তাআলার প্রেম আর নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাদেরকে আমলটা করতে হবে ইনশা আল্লাহ। সর্বপ্রথম যে আমলটা করবেন সেটা হলো দুরুদ শরীফের আমল। আল্লাহু আকবার।
আসুন না, জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন, তিনবার আমার সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ শরীফ একবার পাঠ করলে জীবনের যৌবনের যত কঠিন গুনাহ রয়েছে এর মধ্যে দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন এবং আল্লাহ তাআলা দশটি নেকি আপনাকে দান করেন, সাথে সাথে দশটি মর্যাদা আপনার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আপনি কি চান না আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করুক? শুধু তাই নয়, প্রতি সপ্তাহের সোমবারে এই দুরুদের সওয়াব আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন সর্বপ্রথম আমার সাথে সাথে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করে থাকি সেই দুরূদ শরীফটা আপনারা আমার সাথে সাথে একবার পাঠ করুন। অবশ্যই মনে মনে আপনি বলবেন, আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, যত ধরনের হয়রানিতে আপনি আছেন অবশ্যই আপনি এটা নিয়ত করে মনে মনে আপনি আমলটা আমার সাথে সাথে করবেন, খুব মনোযোগ দিয়া। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে কিন্তু আমলটা করতে হবে। আসুন দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আপনারা পড়ে থাকেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন, জীবনের যৌবনের যত কঠিন গুনাহ আমরা করেছি গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আমার সাথে সাথে মনে মনে বলুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আমি তোমার নিকট এই তওবার দোয়াটা পাঠ করছি। খুব মনোযোগ সহকারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু এই দোয়াটা আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন। হ্যাঁ, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাড়ে তিন শত বছর আদম হাওয়ার মধ্যে বিচ্ছিন্নতা হওয়ার পরে আল্লাহ তাআলা মাফ করে তাদেরকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। খুব মনোযোগ সহকারে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনবার পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে আসুন, অনেকেই কিন্তু অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট দুশ্চিন্তা টেনশনের মধ্যে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করেন। খুব মনোযোগ দিয়ে তিনবার আমার সাথে সাথে আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন, ঋণ পরিশোধ করার জন্যে তিরমিজি শরীফের ছোট্ট দোয়াটি নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমার সাথে সাথে দুইবার পাঠ করুন খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এরপরে ইসমে আজমের ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আসুন আমরা মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার নবীজির শেখানো কিছু আমল করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহগুলো রয়েছে ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে আছি, যত ধরনের মুসিবত আমাদের মধ্যে বিরাজ করছে সবগুলো দূরীভূত করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাবো, কার কাছে বলবো, সব সমস্যার সমাধান করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, মিল মোহাব্বত ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে তৈয়ার করিয়া দাও। আল্লাহ সন্তান সন্ততি অনেক সময় অবাধ্য হয়ে যায়, সন্তানদেরকে বাধ্য করে দাও। আমাদের যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান করে দাও। যারা চাকরির ব্যবস্থা হচ্ছে না অবশ্যই চাকরির ব্যবস্থা করে দাও। কামাই রোজগারে বরকত পাচ্ছে না যারা, কামাই রোজগারে বরকত দান করো। সব সমস্যার সমাধান তুমি আজকের এই মোনাজাতের মাধ্যমে করে দাও, মোনাজাতটা ফিরিয়ে দিও না। এবং মৃত্যুর সময় তুমি মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম ভাবে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে, যে কোনো বৃহস্পতিবার দিন অথবা রাত্রে আমলগুলো করা যায়, যে কোনো দিন করা যায়, ইনশাল্লাহ আমলগুলো করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক। কমেন্টে একটা আমিন বলবেন, যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, ওগো আল্লাহ যারা কমেন্ট এবং লাইক করিতেছে তুমি তাদের মনের আশা পূরণ করো। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।